So hello everyone, how are you? Welcome to my blog video another. So আমরা এখন আছি কক্সবাজার, এটা হচ্ছে কি মোড়, ডলফিন মোড়। তো আমরা হোটেল সিমনে উঠছি। সো চলো let's go, আমরা হোটেল সিমনের ভিউটা একটু দেখাই। সো এভরিওয়ান, এটা হচ্ছে হোটেল সিমন, এটার ভিউটা তোমরা দেখে নাও, জাস্ট ওয়াও এন্ড অ্যামেজিং একটা লুক। সো এটা হচ্ছে পার্কিং, আর সামনে রিসেপশন। চলো আসো। তো আমরা এখন যাচ্ছি কাউন্টারে, এখান থেকে আমাদের হোটেলে আমাদের রুমের চাবিটা নিব। তো let's go, আসো। কি লাগছে? রুম নাম্বার কত?
এগারোশো এক ষোলো আটশো।
তো এটা হচ্ছে ডিজিটাল চাবি, এটা আমরা রিসেপশন থেকে কানেক্ট করছি। তো এখন আমরা রুমে ইন করব। সো দেখতেই থাকুন আমাদের ডিজিটাল চাবি কিভাবে কাজ করে। ওকে, let's go, আসো। এই এটা হচ্ছে রুমের ভিউটা। সো দেখতেই থাকুন আর সাথেই থাকুন আর অবশ্যই পাশে থাকুন। আর আমার পেজের নাম হচ্ছে মিস্টার ব্লগার। তো এখন আমরা বিচটা দেখবো। Let's go. Okay, I am coming to Cox's Bazar. Is my is my best blog video. Okay, so সবাই ফলো করবা এন্ড সবাই লাইক করবা এন্ড সবাই পাশেই থাকবা। এবারে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। ওকে, ধ্বংস দিচ্ছে সবাই, আমিও খাচ্ছি। চলো।
So finally চলে আসছে আমাদের রূপচাঁদা। খেতে খেতে আমরা পেয়ে গিয়েছি, খুবই সুস্বাদু, খুবই টেস্টি। ওয়াও, দেখলে এই জিভে জল। আবার আমি চলে আসছি এবার ফটোগ্রাফি করে। ওয়াও, নাইস। দেখতেই পাচ্ছেন। ও
আমি জানি একা নদী অভিমানী তার চোখ, সাবধানে থাকি যদি কথা নয় নাই হোক পারি না ছাড়ি না পারি না।
ও হ্যালো এভরিওয়ান, আমরা এখন মেরিন ড্রাইভ আছি আর আমরা যাচ্ছি কোথায় জানি না, I don't know আমরা কোথায় যাচ্ছি। আজকে হারিয়ে যাবো।
It's been a long day without you, my friend. And I tell you all about it when I see you again. We've come a long way from where we began. And I tell you all about it when I see you again.
So hello everyone, welcome to back to. So আজকে আমরা চলে আসছি স্টোন বিচ। আমরা এখানে পরিদর্শন করতে এসেছি। সো আজকে আমাদের কক্সবাজারের ডে টু, অ্যান্ড এটা আমার একটা শর্ট ব্লগ ভিডিওর ইভেন্ট। আমি চাচ্ছি যে সবাইকে স্টোন বিচটা একটু পরিদর্শন করে দেখাই। ওয়াও, সামনে কাপল দেখলে খুব জেলাস ফিল হয় না, খুব বেশি জেলাস ফিল হয় না, কারণ কাপড়ের মধ্যে বেন আছে। আমরা এখানে রানা ফটোশুট করছে, এই যে বিশ্বাস আঙ্কেল, আর ওই যে পিছনে আজিজ, আর এই যে আমাদের খালতো, আর এটা হচ্ছে আমাদের company name Shobha fashion world, sponsor by Shobha fashion world, Cox's Bazar tour. এই যে আমার প্রাণপ্রিয় বড় ভাই, সে কক্সবাজার আসছে। Wow, chill bro. আমরা একটু আর আমরা একটু বিচের কাছ থেকে দেখি। দেখো, ওরা আমার একটা ছবি তুলেছে। হ্যালো গাইস, ওরা আমার একটা ছবি তুলেছে। ওরা খুব সুন্দর ফটোগ্রাফি করে। ওর নাম কি?
মোহাম্মদ ফেরদৌস।
মোহাম্মদ ফেরদৌস। ও খুব ভালো ছবি তুলে। তো তোমরা যদি স্টোন বিচে কেউ আসো, সো ওর কাছ থেকে ছবি তুলে নেবে। হ্যাঁ, ও খুব রিজনেবল ছবি তুলে। আমরা তুলবো ইনশাল্লাহ একটু পরে।
This is not acceptable. যে কোনো একটা অ্যাক্সিডেন্ট, ভূমিকম্প হতে পারে, একটা জলোচ্ছ্বাস হতে পারে। Life will be at risk. No way, আমি এটা অ্যাকসেপ্ট করবোই না। আমাদের অল্টারনেটিভ একটা প্ল্যান করতে হবে।
সো ফাইনালি প্যারাসেলিং করতে যাচ্ছি আমরা। ঝাউবন সুন্দর, নাইস প্লেস। প্যারাসেলিং করার জন্য খুবই এক্সাইটেড। I don't know, আমি মনে হচ্ছে ভিডিওটা করতে পারবো না, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই। ওকে, আমি আমার কাছে স্ট্যান্ড নেই, আর ফোনটা হাতে নিয়ে ভিডিও করাটা রিস্ক। পসিবল হলে করব, আর যদি না হয় তাহলে শুধু প্যারাসেলিং করে চলে আসবো, ভিডিওটা করতে পারবো না। যতটুকু পসিবল হয় করব। So hello everyone, welcome to back. Welcome to back বলতে বলতে আমি টায়ার্ড, আর বলতে পারবো না তোমাদেরকে। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবা। Mister Vlogger Official is my YouTube channel name and Facebook page same name পেয়ে যাবা, ওখানে গিয়ে লাইক ইভেন ফলো করে আসবা। ওকে, ও টায়ার্ড, চেহারা কি অবস্থা করতে করতে দুই দিনেই টেম্পার।
এখন আমাদের পাহাড় পরিদর্শন করার পালা। তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করতেছি, আর আমরা এখান থেকে হিমছড়ি ঝর্ণাটাও দেখবো। সো ঝর্ণাটা দেখার জন্য এক্সাইটেড, পাহাড়ে ওঠার জন্য অতটা এক্সাইটেড না, কারণ পাহাড় উঠতে গেলে একদম দম ফেটে যাবে, যেটা দেখেই মনে হচ্ছে খুবই কষ্ট হবে, খুবই স্ট্রাগল হবে। তারপরও দেখি, উঠতে চাইছিলাম না, তারপর সবাই বললো যে উঠতেই হবে জোর করে। তো এখন মনে হচ্ছে যে উঠতেই হবে, সো কিছু করার নাই, সবাই যেহেতু উঠতেছে আমার উঠতে হবে। আর আমি তো ভিডিও করার জন্য খুবই এক্সাইটেড, সো সব কিছু ভিডিও করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটু সাপোর্ট আমার খুবই দরকার, কারণ আমি নতুন শুরু করছি, জানি না কেমন হয়েছে আমার ভিডিও, কেমন করতে পারছি।
আমাদের অবস্থা কি
সো সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাই যারা যারা আমার পেজে কে এখনও ফলো দেন নাই তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো দিয়ে আসবেন, মিস্টার সুমন হাসান।
দেখো,
আর
আপনাদের এক্সপিরিয়েন্স কি ওঠার পরে? অনেক ক্লান্ত সবাই। চিলেকোঠাটা সুন্দর, এখান থেকে বিচটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
ও হ্যালো everyone, welcome to back Mister Vlogger থেকে আবার চলে আসছি শর্ট ব্লগ। আর এখন আমরা রাতে ডিনার করব এইখানটাতে। Wow, this place is nice and awesome. রাতে দেখতে খুব সুন্দর লাগছে রেস্টুরেন্টটা। দুপুরে আমরা এখানেই খেয়েছিলাম, আর এখানে নেইমার জুনিয়রের সাথে ছবি তুলেছিলাম। এটা হচ্ছে আর্জেন্টিনার সাপোর্টারদের।
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ধরতে পারিনি।